আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে স্ট্রেঞ্জার PBT 501 মডেলের একটি এমপ্লিফায়ার হেড। তো আসলে এই হেডটি সম্পূর্ণ আমরা নিজেরা কনফিগারেশন করছি এবং নিজেরা তৈরি করলাম। এবং যে ক্যাসিংটা দেখতে পাচ্ছেন এটা একটা পুরাতন ক্যাসিং, অরিজিনাল কোম্পানির ক্যাসিং। তো এখানে পুরাতন ক্যাসিং ব্যবহার করার কিছু রিজন আছে। আমরা বাজারে যে সকল ক্যাসিং কিনতে পাই ওই ক্যাসিংগুলো এত মোটা শিটের হয় না এবং খুবই দুর্বল হয়, এত হার্ডি হয় না, যার কারণে আমরা এই পুরাতন ক্যাসিংটাই ব্যবহার করলাম এখানে। তো আপনাদেরকে একটু ভিতরের ওয়ারিংটা দেখানোর চেষ্টা করব। বাংলাদেশে অনেক ভাই বুস্টার সেট রেডি করে, তাদের ওয়ারিংটাও দেখবেন এবং আমাদের ওয়ারিংটাও দেখবেন।
মুগরির ভাষা।
আমরা এখানে টোটাল 20টা ট্রানজিস্টর ব্যবহার করছি এবং উন্নত মানের একটা ড্রাইভার বোর্ড এখানে ব্যবহার করছি এবং অরিজিনাল একটা বেস ট্রাভেল সার্কিট আমরা এখানে ব্যবহার করছি। এবং সাথে দেখতে পাচ্ছেন আমাদের নিজেদের একটা মডিউল, এটা স্পিকার ডিলে টাইম। আমরা একটু সেটটা রান করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে রান হয়। সেটটা রান করলাম, দেখতে পাচ্ছেন আস্তে করে সেটটা রিলের মাধ্যম দিয়ে রান হয়ে গেল। এবং আমরা একটা গান প্লে করে রাখছি। আমরা এখন স্পিকার কানেকশন দিয়ে আপনাদেরকে একটু সাউন্ড টেস্ট করে দেখাবো। এবং আমাদের সেটটি যারা জালসা মারার জন্য নিতে চান, 8টা থেকে 10টা হরেন আপনারা স্মুথলি চালাতে পারবেন এবং লং রেঞ্জ পাবেন এটা দিয়ে। এবং যারা এক পেয়ার মাল চালাতে চান তারা 4-4 এক পেয়ার মাল খুব সুন্দর চালাতে পারবেন। আমরা একটু সাউন্ড টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন। তো যে সমস্ত ভাইয়েরা এই ধরনের এমপ্লিফায়ার হেড তৈরি করে নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমাদের থেকে এমপ্লিফায়ার হেড তৈরি করে নিলে এটার গ্যারান্টি থাকবে, আপনাদের কাছে এটার গ্যারান্টি থাকবে। আপনারা হেডটি নিয়ে যাবেন এবং হেডটি নিয়ে যাওয়ার পরে আপনারা প্রোগ্রাম মারবেন। প্রোগ্রাম চালানোর পরে যদি আপনাদের সাউন্ড পছন্দ হয় তাহলে হেডটি রাখবেন, আর যদি সাউন্ড পছন্দ না হয় তাহলে হেডটি রিটার্ন করে আপনারা টাকা নিয়ে যেতে পারবেন। মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকি আমরা। এটার প্রমাণ আমাদের এই ভিডিওটি। যারা লিখিত ডকুমেন্ট চাচ্ছেন তাদেরও লিখিত ডকুমেন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
আশা করি যারা আমাদের হেড ব্যবহার করেন তারা বুঝবেন, এবং যারা ইতিপূর্বে আমাদের হেড ব্যবহার করেন নাই তারা নিয়ে দেখতে পারেন। হেড পছন্দ না হলে, সাউন্ড পছন্দ না হলে টাকা রিটার্ন করে দিই আমরা। এবং আমরা এখন অসিলোস্কোপের সাথে হেডটি কানেক্ট করছি এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্লিন সাউন্ড, একদম সাইন ওয়েভ সাউন্ড। এবং ভলিউম আমরা দেখতে পাচ্ছেন একদম ফুল রাখছি, এরপরেও সাউন্ডের মধ্যে কোনো ক্র্যাক নাই, একদম clean sound, sine wave clean sound. এবং ভলিউম দেখেন ফুল করে রাখছি এবং ভিতরের ওয়ারিংটা দেখেন কত সুন্দর। সাউন্ড কোয়ালিটি আসলে নিজেরা নিয়ে না বাজাইলে বোঝানো সম্ভব না, যতটুকু সাউন্ড কোয়ালিটি আমরা দেখাইলাম। ইয়ারফোন ব্যবহার করবেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা পাওয়ার আসার পরে আর কোনো ধরনের ওভারলোড দিলে এই বাতিটা জ্বলবে এবং শর্ট সার্কিট হলে এই বাতিটা জ্বলবে। এই তো ভিতরের অবস্থা এবং পিছনে।